এতটা সময় পরে ট্যুরে যাইতেছি, এই খুশির চোটে 4 ঘন্টা আগে রেডি হয়ে বসে রইছি। তাহলে বোঝা যায় আমার মতন পাগল এই দুনিয়ার দু একটা আছে কিনা সন্দেহ। আজকে অনেক বকবক করতে করতে আপনাগুলোকে পুরো get ready with me share করবো। তো লন আজকের ভিডিওটা শুরু করুন যাক।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরা সবাই অনেক ভালো আছি, আর আমি অনেক একটু বেশি ভালো আছি। এটা তো সকলে প্রথমে জেনে লাইছেন, তাও আরো অনেক কিছু খোলসা করে কমু। তার আগে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। তো যেটা কইতেছিলাম, প্রায় 2 বছর পরে ফ্যামিলি নিয়ে আমি আবারও কক্সবাজার যাইতেছি। তো এই খুশিতে আমি 4 ঘন্টা আগে রেডি হয়ে গেছিলাম, মানে আমার বাস ছিল রাত্রে 9টার দিকে আর আমি রেডি হইতেছিলাম বিকালবেলা। আজকে আমি আপনাদের দেখাবো যে কোথাও ট্যুরে যাওয়া লাগলে ফাঁকিবাজি মেকআপ কেমন করা লাগে আর কেমন কমফোর্টেবল ড্রেস পরা লাগে। বাই the way, আমি কিন্তু ড্রেসিং সেন্স সম্পর্কে আমার এত কোনো আইডিয়া নেই। আমার যেটা পরে খুব বেশি কমফোর্টেবল লাগে আমি ওইটাই পরি, বাট আমার কাছে মনে হয় কোথাও ট্রাভেলের ক্ষেত্রে কটন টাইপের ড্রেস পরাটা সব থেকে বেশি ভালো। আর আরেকটা কথা, এখন অনেকে কমেন্ট সেকশনে উপড়ায় পড়বেন যে আপু আপনার এই কুর্তিটা কই থেকে নিয়েছেন? সো এটা আমি নিয়েছি ইনস্টাগ্রাম একটা পেজ থেকে, ফ্লোরেট বাই পিকে। আমি কমেন্ট সেকশনে পেজ লিঙ্কটা মেনশন করে দিই। আমি যে get ready with me video বানাইতেছি, আমার মেকআপ প্রোডাক্টসের ডিটেলস করার আগে আমার ভিডিও শেষ হয়ে যেতেছে। কোন তো কেমন লাগে, আমি কেমন ভয়েস লগে লগে দৌড়ামো। যাই হোক, যেহেতু ভিডিও আগেই গেছে, প্রথমে আমি একটা ময়শ্চারাইজার লাগাই নিয়েছিলাম যেটা কিনা ছিল গার্নিজের, আর এরপরে আমি একটা সানস্ক্রিন মাইখে নিয়েছি যেটা কিনা আমার চূড়ান্ত মেকআপের ভিতরে পড়ে।
হ্যালো সবাইকে, মোস্টবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স ছিল সিরিয়াসলি ইন্টারেস্টিং। এখানে এমন কিছু ফান এবং এঙ্গেজিং গেম রয়েছে যা আমি আগে কখনো দেখিনি। একটি গেম যা আমাকে সবথেকে বেশি থ্রিল করে তা হচ্ছে প্লিঙ্কো। বেশি কিছু বলবো না, you guys try it out. এটি একটি নতুন এক্সপিরিয়েন্স হতে চলেছে। যদি আপনি সত্যিই গেম লাভার হয়ে থাকেন তাহলে মোস্টবেটে সবার জন্য কিছু না কিছু আছেই। মোস্টবেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য সব অনলাইন ট্রানজ্যাকশন মেথডস, যার মাধ্যমে ইজি এবং সিকিউর ডিপোজিট ও উইথড্রল করা যায়। আর তাদের customer support 24/7 available to help you out. আপনি ইভেন লাইভ স্ট্রিম করতে পারবেন আপনার favourite matches right from the platform. আমার প্রোমো কোড NNB9 use করে রেজিস্টার করুন এবং প্ল্যাটফর্মের আমেজিং সব ফিচার এক্সপ্লোর করুন। Don't miss out.
Sunscreen মাখা হয়ে গেছে, এই খুশিতে আমার একটু নাচ উঠতে গেছিলো। কারণ হচ্ছে আমার কিন্তু বেস মেকআপ একেবারে ডান, মানে শুধুমাত্র ময়শ্চারাইজার আর সানস্ক্রিন দিয়ে আমি কিন্তু আমার মেকআপ পুরোটাই শেষ করে ফেলছি। শুধু চিপচিপে একটা ভাব হয়ে রয়েছে, এটা কমানোর লাগে আমি পিঙ্ক ফ্ল্যাশের, যেটা কিনা খুবই বাজেট ফ্রেন্ডলি, খুবই কিউট একটা কম্প্যাক্ট ইউজ করতেছিলাম। আর এইটার একটা ম্যাজিক দেখে আমি পুরো পাগল হয়ে গেছি ভাই, এত কম বাজেটের ভিতরে এটা যে এত ভালো এক কভারেজ দেয় যা বলার বাইরে। স্টুডেন্ট বাজেটের ভিতরে আমি মনে করি পিঙ্ক ফ্ল্যাশ একটা ভালো অপশন। সচরাচর গেট রেডি নিয়ে ভিডিও বানাই না, কারণ আপনারা বেশি মনে পছন্দ করেন না, কারণ ভিউ টু তেমন একটা দেন না, তো এর লাগে আমার মন চায় না। যদি ভিউ বেশি দেন তাহলে দেখা যাবে যে প্রতিদিন একটা করে গেট রেডি আমি দিতেই পারি। আর গরিবের তিন অবস্থা যায় আর কি, আমার সেই পুরানো আদিকালের সেই আইশ্যাডো প্যালেট যেটা কিনা টেকনিক থেকে নেওয়া, ওইটা দিয়ে অ্যাজ অলওয়েজের মতন আমি আইব্রোটা একটু ডার্ক করে নিচ্ছি। হ্যাঁ, মেকআপ কিন্তু একদমই বেশি করি না, ঠিক আছে, শুধুমাত্র অল্পর ভিতরে যা যা করা যায়। ও ভাই, থাকবো এতটা ঘন্টা বাসের ভিতরে, কেডা দেখবো এই মেকআপ খন? আমি দেখবো আর কেডা দেখবো? সুন্দর সুন্দর ছবি তুলবো, ভিডিওস করবো, that's it.
সেলফ স্যাটিসফ্যাকশন বললে একটা কথা আছে। তো যাই হোক, এরপরে আমি আমার ফেভারিট মাস্কারা দিয়ে নিতেছি, যেটা কিনা হইতেছে একেবারে মিলানির। আর এইটার ভাইরে ভাই, আপনি জাস্ট খালি একটু দেখেন ডিফারেন্সটা, নিজেই বুঝতে পারবেন যে একটা কি পরিমাণ ভলিউম হয়েছে আর একটা একদম জিরো ভলিউম। এই মিলানির মাস্কারাটা দেওয়ার পরে আমি মনে হয় এই মিলানির এইটা নিয়ে প্রায় 40 থেকে 50টা ভিডিও বানাইছি। ভাই, আমার টাকা পুরাই উসুল। এটা ভিডিওর না, বিষয়টা হচ্ছে আমি এটা এত পরিমাণে অ্যাপ্লাই করি আর আমার এটা ছাড়া অন্য কোনোটা ভালো লাগে না। পরে একটা কথা আছে, সব কিউট জিনিসই সুন্দর হয় বা ভালো হয় তার কোনো কথা নেই। যেমন এই ব্লাশটা, যেটা কিনা আমি একটু কিউট ভাইবার নিয়েছিলাম, আর এটা একদম ফালতু একটা ব্লাশ ছিল, এক কথায় রেপ্লিকা আর কি। এটার নামও আমি ঠিক মতন জানি না, বাট দেখে খুব সুন্দর লাগছিল দেখে আমি নিয়েছিলাম। আর অবশ্য এটা একটা খুব পরিচিত ব্র্যান্ডের একটা ডিউপ ছিল। ভাবছিলাম সস্তার তিন অবস্থায় মাইরা দিব আর কি, বাট পুরো আমার টাকাই নষ্ট হয়ে গেল, কারণ এটা কোনো কামেও দেয় না। তো এরপরে আমার মেকআপ কিন্তু একেবারে ডান, আমি কিন্তু এমন কিছুই করি নাই। এখন আমি জাস্ট চুলটার নিয়ে একটু ডং ডং করব, I mean চুলটার আঁচড়ামো। এরপরে আমি জাস্ট লিপস্টিক পরে নেবো। আর এই জায়গায় মানুষ আসলে কতক্ষণ সময় নিয়ে রেডি হবে শুধুমাত্র তার কাছেই থাকে। হ্যাঁ, অনেক সময় 2 মিনিটও মেকআপ শেষ হয়ে যায়, অনেক সময় 1 ঘন্টাতেও শেষ হয়। আমার এই মেকআপটা শুধুমাত্র ভিডিও ক্যাপচার করার কারণে সময় লাগছে অনেকটা বেশি। আর তার মধ্যে আমি একবার এই জিনিস পাই না, একবার এই জিনিস পাই না। দেন না, এই কানের দুলের হুকটা আমি যে কতক্ষণ ধরে খুঁজছি তার কোনো হিসাবই নেই। আপনারাও কইতে পারেন এটা কেমন get ready with me video হইলো যে আমি ক্যামেরা অন করে কানের দুলের হুক খুঁজতেছি। বাস্তব লাইফ অনেক ব্লগাররা তো আপনাদের রিয়েলিটি দেখায় না, শুধুমাত্র খুব পরিপাটি ছিমছাম জিনিসগুলো দেখায়। আমি আপনাদের বিহাইন্ড the সিনও দেখাই দিলাম। সে অনেক যুদ্ধের পরে আমি আমার কানের দুলে হুক পাই নাই, সরি, আমি অন্য একটা কানের দুল থেকে পরে আর কি জোগাড় করে নিছি। সিম্পল জিনিস আসলে অনেক বেশি সুন্দর। তো আমার এই কুর্তিটার লগে এরকম আর কি একটা সিম্পল মেকআপ লুক ক্রিয়েট করার ট্রাই করছি। আপনার কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে ভুলবেন না। আর এরপরে আমি কিন্তু lipstick, I mean lip gloss যাই কর না কেন ইউজ করে নিছি। আর যেটা কিনা হচ্ছে ওয়েট এন্ড ওয়াইল্ডের গিভ মি আ মোকা, যেটা কিনা খুবই ভাইরাল একটা লিপস্টিক। আর আমার কাছে মনে হলো এই সিম্পল এই ওয়ান পিস কুর্তির লগে একটু টিপ পরলে ভালো লাগতো। তো যাই হোক, এই ছিল আমার আজকে ডং ডাং গেট রেডি উইথ মি, শুধুমাত্র ট্যুরে যাওয়ার লেগা। আর কক্সবাজারের ব্লগ ইতিমধ্যে আপনারা কয়েকটা পার্ট দেখে লাইছেন, আরও পার্ট আইতেই থাকবো। সেই পর্যন্ত অবশ্যই কিন্তু পেজটা লাইক ফলো করতে হবে। আর দেখা হবে আপনার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই, সবাই জানতেছি আল্লাহ হাফিজ।